আসসালামু আলাইকুম। আমাদের এনএইচএস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আসতে হলে এদিক হলো আপনার ঢাকা, বরিশাল, ফরিদপুরের দিক, আর এদিক হলো আপনাদের খুলনা, নড়াইল, যশোর। এখানে নামলে এ হলো আমাদের ভাঙ্গা পৌরসভা, আর এদিক হলো হাইওয়ে থানা। এই যে ভাঙ্গা হাইওয়ে থানা আর ভাঙ্গা পৌরসভা সামনে আইছে। এদিক হলো রাস্তা। আছেন সাব্বির ভাই। এই যে ভাঙ্গা পৌরসভা থেকে খুলনা রোডে যাইতে এখানে যে কোনো অটোওয়ালারে জিজ্ঞেস করলে হবে, পাইলট স্কুলের দিক যাব, পাইলট স্কুলের দিক।
এই যে আমাদের দোকানের রোড, এখান থেকে কোনো ভ্যান বা রিক্সাকে বললে বা অটোকে বললে 10 টাকা ভাড়া নেবে, আর হাইটে যাইতে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে। এই যে আমাদের দোকানের রোড,
দেখবেন অনেকগুলো প্রাইভেট কার,
অনেকগুলো প্রাইভেট কার থাকে এখানে, মানে প্রাইভেট কারের স্ট্যান্ড, এখানে অনেক প্রাইভেট কার থাকে।
দেখান দেখান,
আর এই যে
এখানে আসলেই দেখবেন অনেক প্রাইভেট কার আছে।
আস্তে আস্তে এই যে এদিকে আসলে বুঝবেন যে অনেকগুলো প্রাইভেট কার আছে। সামনে এই যে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং দেখলেও চিনবেন। আর এই যে একটা দোকান, এই যে ইট বালু এখানে বিক্রি করে, মানে ইট বালু থেকে হালকা 20 সেকেন্ডের মতো লাগবে আমাদের দোকানে যেতে। আর সাইডে যে একটা দোকান আছে, আর এই যে হলো পলাশ মঞ্জিল, পলাশ মঞ্জিলের পশ্চিম সাইডে যে আমাদের দোকান,
দেন দোকান দেন,
পলাশ মঞ্জিলের পশ্চিম সাইডে যে আমাদের দোকান, পোলাপান কাজ করতেছে।
দেন দোকান দেন।
এই যে আমাদের দোকান, এই যে অ্যাভেলেবেল মেশিন দাঁড়ায় আছে দোকানের মধ্যে। এই যে এইগুলো সব অর্ডারের আজকে রেডি হয়েছে, ইনশাল্লাহ আগামীকাল চলে যাবে। এই যে সবুজ কালারের ডিসপ্লে আর এই যে লাল কালারের ডিসপ্লে, মানে চায়না থেকে সরাসরি ইনপুট করা হয় এসব ডিসপ্লে। এই চারটে মেশিন রেডি করা হয়েছে, আগামীকাল চলে যাবে সকালে।
আসসালামু আলাইকুম, এনএইচএস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আবারও সরাসরি লাইভে চলে আসলাম বিভিন্ন ধরনের ডিসপ্লে নিয়ে। এটা হলো গ্রিন, ওই পাশে আছে রেড কালারের ডিসপ্লে। আমরা দেখবো এখন এই মেশিনটি সম্পূর্ণ রেডি আছে, এগুলোর কিছু কাজ বাকি আছে। হ্যাঁ মারেন, ডিসপ্লেটা বন্ধ করে নিছে, কারণ প্রথম ফার্স্টে ডিসপ্লে বন্ধ করে নামাইতে হবে। আর এই যে ডিসপ্লে পুরো ক্লিয়ার লাইন চলে এসেছে। মারে, আর বক্সিং করা হলো। 960। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালারের ডিসপ্লে সহ মেশিন নিতে পারবেন।